প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা আজকে তোমাদের 2.2 অনুশীলনীর দ্বিতীয় পার্টের ক্লাসটা করছি। তো প্রথম পার্টটা যারা দেখোনি, ভিডিও নিচে আমরা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নেবে। আজকে আমরা এই অনুশীলনীর 3 এবং 4 নম্বর যে সবগুলো অঙ্কই আমরা সলভ করব। তো আমরা 3 নম্বরের ক খ গ ঘ এই চারটা অঙ্কই তুলে নিলাম। এখানে বলা আছে 125 এর 5% সমান কত হয়। তো এগুলো আসলে নর্মালি এমসিকিউ গুলোতে আসে, অনেক সময় সৃজনশীল ক নম্বরেও আসে। তো এটা যেভাবে করতে হবে, 125 এর এইখানে আমরা জানি যে পার্সেন্ট তুলে দিলে নিচে একটা 100 নিতে হয়, অর্থাৎ 5/100 আমরা এইভাবে যদি করে দিই, এটা এর মানে তোমরা জানবে যে এটা আসলে গুণন চিহ্নের মতো। গুণন থাকলে যেমন আমরা উপর নিচ কাটাকাটি করি, আমরা সেইভাবে কাটাকাটি করব। সো এটার সাথে এটাও কাটাকাটি করা যাবে, অথবা এটা এটা কাটাকাটি করা যাবে, কিন্তু এইটা দুটাই উপরের সংখ্যা, এই দুটোর মধ্যে কোনো কাটাকাটি হবে না। সো আমরা এইখানে দেখো 25 দিয়ে যদি 100কে কাটি বা ভাগ করি তাহলে 4 বার যায়, আর 25 দিয়ে 125কে ভাগ করলে 5 বার যায়। তো সিম্পলি এই উপরের সংখ্যা দুটো গুণ করে 5 5 25 হবে, আর নিচে যেটা 4 ছিল এটা 4ই থাকবে। তো এই পজিশনে আমরা এখন দশমিকেও নিয়ে যেতে পারি, অথবা দশমিকে আনলে অনেক অঙ্কের ক্ষেত্রে আসলে অসীম আসে, দশমিকের পর অনেকগুলো ঘর আসতে থাকে, সেক্ষেত্রে আমরা মিশ্র ভগ্নাংশ করে দিলেই আমাদের যেটা সমস্ত বলা হয় এটাই সুবিধা হবে। তো এটা 4 6 24, অবশিষ্ট থাকে 2। তো এখানে 4 6 24, 25 26 2। তারপরে আমরা এখানে যদি এখন সমস্ত করে দিই তাহলে যেটা আমাদের আসবে সেটা হচ্ছে এখানে আমাদের বোধহয় একটু মিস্টেক হয়েছে, আমরা একটু দেখে নিই। আসলে এখানে আমি ভুল করে 26 লিখেছিলাম, এটা 5 5 25 হবে, দুঃখিত, 5 5 25, তাহলে 4 6 24, এখানে অবশিষ্ট থাকবে 1। আর মিশ্র করলে এখানে টান দিয়ে এই ভাজকটা নিতে হয় নিচে, আর ভাগশেষ বা অবশিষ্টটা উপরে, অর্থাৎ এখানে প্রকৃত ভগ্নাংশ তৈরি করতে হয়। আমরা ইচ্ছে করলে এটাকে দশমিকেও নিয়ে যেতে পারি, এইভাবেই এই অঙ্কগুলো সলভ করতে হয়। তো খ নম্বরে এসে আমরা যেটা করব, 225 এর বা গুণন দিয়ে 9 আর পার্সেন্ট তুলে নিচে আমরা একটা 100 নেব। এবার সিম্পলি আমরা কাটাকাটি করব। আমরা যদি এটা হচ্ছে যে 25 দিয়ে কাটি, 25 দিয়ে মেবি 7 বার, 5 7 35-এর 5, হাতে 3, 7 দুগুণে 14, 15 16 17, আরও বেশি যায়, 9 বার যাবে হয়তো। 25 দিয়ে 9 বার, 5 নং 45-এর 5, হাতে 4, 9 দুগুণে 18, 19 20 21 22। 25 দিয়ে কাটলে বা ভাগ দিলে এটা 9 বার যাবে, আর 25 দিয়ে এটা 4 বার যাবে। ছোট সংখ্যা দিয়ে কাটলে আসলে অনেকবার কাটতে হয়, একটু বড় সংখ্যা দিয়ে কাটলেই ভালো হয়। 25-এর নামতাটা আসলে এখানে খুব দরকার হয়। তো উপরে এটা গুণ করলে 9 9 81, আর নিচে থাকলো 4। সিম্পলি এখানে আমরা ভাগ করে মিশ্র ভগ্নাংশ করে দেবো। তো 4 দুগুণে 8, এটা কিন্তু অনেকেই এই সমস্যাটা করে যে এইখানে এই অবস্থায় মিশ্র করে, কিন্তু এটা কিন্তু ভুল। দেখো এই মিশ্র ভগ্নাংশটাকে ভাঙলে, অর্থাৎ এই দুটো গুণ করে তার সাথে এটা যোগ করলে এটা আসতে হবে, আর হরটা হরেই থাকে। তো এটা 4 দুগুণে 8 আর একে 9/4 আসছে, অথচ অঙ্কে আছে 81/4। সো এটা ভাগের একটা নিয়মই, সেটা হচ্ছে উপর থেকে কাউকে কাটলে অবশিষ্টর জন্য না, এটা দেখো 25 থেকে 24 বিয়োগ করে এক ভাগশেষ আসছিল, এটার জন্য কোনো শূন্য দিতে হয় না, কিন্তু উপর থেকে কোনো একটা সংখ্যা কাটলে এটা ভাজকের চেয়ে ছোট হলে এখানে একটা শূন্য দিতে হয়। তারপরে যদি কোনো অঙ্ক থাকে তাহলে আমরা কেটে নেব, আর না থাকলে এখানে আমরা সমস্তটা করে দেব। অর্থাৎ এই 4 যাবে নিচে আর 1 যাবে উপরে। এখন এটা ভেঙে দেখো 4 20 80, 80 আর 1 যোগ করে 81, 81/4 চলে আসছে। সো এটাই সিম্পলি উত্তর। তো এইটা গ নম্বরে একই অবস্থা, এখানে 6 কেজি চালের অর্থাৎ 6 এর 6%, তো এখানে আমরা পার্সেন্টটা তুলে নিচে 100 নিয়ে নেব। আর এই জায়গাগুলো কোনো কেজি টাকা কোনো একক ছিল না, কিন্তু যখন একক থাকবে তখন কিন্তু আমাকে সেই কেজি হোক, সেন্টিমিটার হোক বা টাকা হোক সেটা লিখে দিতে হবে। এরপর আমরা এই দুটোর মধ্যেও কাটতে পারি, এই দুটোর মধ্যেও কাটাকাটি করতে পারি। 2 দিয়ে কাটলে এটা 3 বার যায়, আর 2 দিয়ে এটা 50 বার যায়। এই দুটোর মধ্যে আমরা 2 দিয়ে কাটলে 3 বার যায়, আর এটা 2 দিয়ে 25 বার যায়। সো উপরে 3 ত্রিক্ষা 9 আর নিচে 25। এরকম যদি প্রকৃত ভগ্নাংশ আসে তাহলে আমরা আর কিছু করব না, আর অপ্রকৃত অর্থাৎ নিচে ছোট উপরে বড় আসলে আমরা ভাগ করে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করে দেব। তো এটি ছিল আমাদের গ নাম্বার যে অঙ্কটা সেটার সমাধান। তো সেক্ষেত্রে আমরা এটা প্রকৃত ভগ্নাংশের কারণে আমরা কোনো কিছু করলাম না। নেক্সট আমরা ঘ নাম্বারে যাচ্ছি। এইখানেও আমরা যেটা করব 200 এর 40% পার্সেন্ট তুলে জাস্ট আমরা নিচে একটা 100 নিয়ে এইখানে সেন্টিমিটারটা লিখে দেব। তো এটা 100 দিয়ে ডাইরেক্ট যদি কাটি আমরা একবার যায়, আর 100 দিয়ে 200কে ভাগ দিলে 2 হয়, নিচের একের কোনো ভ্যালু থাকে না। সো উপরে 40 দুগুণে 80 সেন্টিমিটার, হ্যাঁ পূর্ণ সংখ্যা আসলে এইভাবেই উত্তর হয়ে যাবে। এরপরে আমরা আজকের পার্টের যে লাস্ট অঙ্ক অর্থাৎ 4 নম্বর অঙ্কটা তুলে নিচ্ছি। তো এটা ছিল আমাদের 4 নম্বর। 4 নম্বরে দুটো অঙ্ক ছিল, ক আর খ, আমরা দুটোই তুলে নিলাম। এখানে বলা আছে 20 টাকা 80 টাকার শতকরা কত, অর্থাৎ 3 নম্বরে শতকরা বা পার্সেন্টই দেওয়া ছিল, আর এখানে শতকরা আসলে প্রকাশ করতে হবে। তো এটা আমরা বিভিন্নভাবে করতে পারি। একটা হলো আমরা প্রথমে এটাকে অংশের আকারে নেব, অর্থাৎ আমরা যদি এইভাবে লিখি যে 20 টাকা 80 টাকার, তো এখানে সবসময় প্রকৃত ভগ্নাংশ করতে হয়, অর্থাৎ বড়টাকে নিচে রাখতে হয় আর এই ছোটটাকে উপরে রাখতে হয়, এত অংশ। এখন ঠিক এই অঙ্কটা আমরা যে প্রথম পার্টে যে 1 নম্বর অঙ্ক করেছিলাম শতকরায় প্রকাশ করো, সেই ডিজাইনে আমরা যদি করি তাহলে কিন্তু অঙ্কটা হয়ে যাবে। অর্থাৎ শতকরায় প্রকাশ করার ক্ষেত্রে আমরা বলেছিলাম যে উপরে আর নিচে 100 দিয়ে গুণ দিতে হয়, আর নিচের 100টা কাটাকাটি করা যায় না, কেননা নিচের 100 মানেই পার্সেন্ট। তো আমরা সেটা না করে জাস্ট উপরে একটা 100 দিয়ে গুণ দিয়ে এই লাইনেই কিন্তু পার্সেন্ট চিহ্নটা দিতে হবে, নিচের 100টা না লিখে আমরা পার্সেন্ট দিলাম। এবার আমরা যদি কাটাকাটি করি, 20 দিয়ে একবার যায়, আর এটা 20 দিয়ে চারবার যায়, আর 4 দিয়ে 4কে একবার, আর এটা সিম্পলি 25 বার। তো নিচের একের কোনো ভ্যালু নেই, সো উপরের সংখ্যা দুটো গুণ করলে 25 ওকে 25, তো এটি কিন্তু আমাদের রেজাল্ট হয়ে যাবে 25%। তবে এই নিয়মটা যদি কখনো তোমরা ভুলে যাও তাহলে তোমরা এইভাবেও করতে পারো ঐকিক নিয়মে, যে 80 টাকার মধ্যে হচ্ছে কত, 20 টাকা, 80 টাকার মধ্যে হলো 20 টাকা, আর শতকরায় চাওয়া মানে কি 100-তে বের করতে হয়, তার আগে একে বের করতে হবে। 1 টাকার মধ্যে হচ্ছে 20 ভাগ 80 টাকা, আর এইখানে যদি আমরা 100-তে বের করি তাহলে অটোমেটিক এটা শতকরায় হয়ে যাবে 20 গুণন 100, 100 বাই নিচে ছিল 80। এখন আমরা যদি কাটাকাটি করি, 20 দিয়ে 20কে একবার যায়, এটা চারবার যায়, আর 4 দিয়ে 4কে একবার, আর এটা 25 বার যায়, নিচের একের ভ্যালু নেই, সো 25 ওকে 25, এখানে কিন্তু অটোমেটিক পার্সেন্ট হয়ে যায় 100-তে বের করলে। এইভাবে আমরা দুটো নিয়মেই আসলে এই অঙ্কটা সলভ করতে পারি। তো এগুলো যেহেতু এমসিকিউ আসবে, তুমি যত তাড়াতাড়ি আসলে করতে পারো ততই ভালো। তো এখানেও আমরা দুটো নিয়মই দেখাচ্ছি। প্রথমে আমরা যেটা বলবো যে 75 টাকা 120 টাকার কত অংশ আমরা সেটা আগে বের করব। সেক্ষেত্রে বড়টাকে নিচে রাখতে হবে 120 ভাগের 75 অংশ। তারপরে এই ব্যাপারটাকে আমরা যদি শতকরায় প্রকাশ করে দিই, অর্থাৎ 75 বাই 120, 100 দিয়ে গুণন দিয়ে আমরা সাথে সাথে এই লাইনে পার্সেন্ট চিহ্নটা দিয়ে দিলাম। এবার সিম্পলি আমরা কাটাকাটি করব। আমরা যদি এটা 10 দিয়ে কাটি তাহলে এটা হবে 12 আর এটা হবে 10। তারপরে এখানে আমরা একটু 2 দিয়ে কেটে নেই, 2 দিয়ে 6 দুগুণে 12 আর 2 দিয়ে 5 দুগুণে 10, এটা 3 দিয়ে যায়, 3 দুগুণে 6 আর 3 25 75, সো আর যাবে না। উপরে এই সংখ্যা দুটো গুণ করলে 5 25 125 বাই 2, এরকম অপ্রকৃত ভগ্নাংশ আসলে আমরা ভাগ করে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করব। 6 দুগুণে 12, অবশিষ্ট থাকলো 5। নেক্সট এইখানে যেটা হবে, এখানে দেখো আবারও দুইবার যাচ্ছে, সরি দুইবার দিলে 2 দুগুণে 4, অবশিষ্ট 1, তাহলে 62 সমস্ত 2 যাবে নিচে আর ভাগশেষটা যাবে উপরে। তো এটা হচ্ছে একটা নিয়ম। আর আমরা যদি এই নিয়মে করি ঐকিক নিয়মে, তাহলে আমাদের বড়টাকে বামে রাখতে হবে, অর্থাৎ 100 20 টাকার মধ্যে হচ্ছে 75 টাকা, তারপরে আমরা একে কত একশোতে কত বের করে দিলেই শতকরা হয়ে যাবে, অর্থাৎ 75 ভাগ 120। আর এখানে যদি আমরা 100-তে বের করে দিই এটা অটোমেটিক শতকরায় চলে আসবে, 75 গুণন 100 বাই হচ্ছে 120। তো এই আমরা 10 দিয়ে কাটলে 10 বার, আর এটা 12, তারপরে এটা আমরা 3 দিয়ে কাটি, 3 4 12, 3 25 75, এটা 2 দিয়ে যায়, 2 দুগুণে 4, আর এটা 5। আগেরটার থেকে একটু ভিন্নভাবে কাটলাম আমরা, একই হবে, 5 25 125 বাই 2, এটা ভাগ করে আমরা মিশ্র করে দিলেই হয়ে যাবে, অর্থাৎ 6 দুগুণে 12, 5 কাটলাম, 6 দুইবার দিলাম, 2 দুগুণে 4, অবশিষ্ট 1। তো সিম্পলি এটা 62 সমস্ত, এই 1 যাবে উপরে, আর ভাগশে যেটা ভাজক ছিল সেটা হবে নিচে। তো এটা এই মিশ্র ভগ্নাংশটা আবার ভাঙলে এটাই চলে আসবে। টেস্ট করে দেখো, 2 দুগুণে 4, 6 দুগুণে 12, 124 যোগ 1, 125 বাই 2। তো এটাই ছিল আমাদের আজকের পার্ট। আমরা এই পরবর্তী তৃতীয় পার্ট থেকে তোমাদের অনুশীলনীর যে অঙ্কগুলো রয়েছে আমরা ধারাবাহিকভাবে সেগুলো করে যাব। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি রিকোয়েস্ট করবো সাবস্ক্রাইব করতে। আজকে পর্যন্তই, ধন্যবাদ।